আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি নতুন গরু আনার পর পর কি কি প্রাথমিক চিকিৎসা দিই। যেহেতু আমার অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই নতুন গরু আনার পর পর কি ইনজেকশন, কি স্যালাইন, কি ভিটামিন ওষুধ এগুলা কি দেওয়া যাবে কিনা। তো আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ তথ্য বা আমি যেভাবে গরু প্রাথমিক চিকিৎসা দিই সেটা নিয়ে আমি আপনাদের আজকে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমি এই গরুগুলো আজকে থেকে কিনা পর্যন্ত আমি তারিখ কত তারিখে কি মানে কি ভিটামিন, কি ইনজেকশন এবং বিক্রি করা পর্যন্ত কি খাবার দিতেছি সম্পূর্ণ একের পর এক ভিডিও পেয়ে যাবেন আপনারা। আর এই ভিডিওটা যদি আপনারা সেভ করে রাখেন আপনারা কিন্তু যখন ইচ্ছা তখন কিন্তু পেয়ে যাবেন। প্রথমে গাড়িগুলো থেকে গরুগুলো নামাই নিমু, নামাইয়া বাস আগে ঘরে নিমু। ঘরে নেওয়ার পরে একটু জিরাইতে দিছি, কারণ আনার পর পর তো কোনো খাবার টাবার দেওয়া যাবে না। একটু জিরানোর পরে এখন গোসল করা দিতেছে, ভালো করে গোসল করে দিতেছে, কারণ শাহিওয়াল গরু কিন্তু হইলে মানে গরম সহ্য করতে পারে, এত হেদায় না বা গরমে এত অস্থির হয়ে যায় না। কিন্তু এগুলো যেহেতু ফিজিয়ান ষাঁড় গরু, এই জন্য আমি এগুলার ভালো করে গোসল করে দিতেছি যাতে ঠান্ডা হয়ে যায়। গোসল করানোর পরে পটাশ দিয়া গরু গরুগুলোর শরীর ভালো করে ধুয়ে দিব, যাতে কোনো জীবাণু যদি থাকে এটা যাতে ধ্বংস হয়ে যায়। এই পটাশ কিন্তু আপনারা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন, অনেকখানে অনেক দাম বেশি। যেমন আমি এক কেজি আনছিলাম পাঁচশো টাকার মতো। তো এই আগে ভালো করে এই গরুর গায়ে দিয়ে দিই। আর এগুলা কিন্তু গায়ে দিলেও কোনো সমস্যা হয় না, গরুর বাহিরে যদি কোনো জীবাণু থাকে এগুলা কিন্তু ধ্বংস হয়ে যায়। আর সাত দিনের মধ্যে সাত দিনই কিন্তু এই পটাশ ব্যবহার করবো আমি, আপনারাও ব্যবহার করতে পারেন। পটাশ কিন্তু ব্যবহার করলে ভালো, খামার যদি কোনো আশেপাশে কোনো জীবাণু থাকে বা কোনো এফএমডি এলএসডি ভাইরাসে যদি কোনো আক্রান্ত থাকে, এই জীবাণুগুলো কিন্তু হালকা ধ্বংস করার সাহায্য করে। আর এই যে পটাশটা দিতেছি না, হালকা একটু কুমকুমে যে গরম পানি আছে এটা দিয়ে দিবেন। গরম পানি দিলে যদি হালকা শরীরে ব্যথা থাকে বা পায়ে ব্যথা থাকে, গরম পানিটা দিলে কিন্তু বাস ব্যথাটা টাইনা যায়। আর এই যে যে জীবাণুনাশকটা আছে বা পটাশটা আছে এটা কিন্তু পায়ের চিপায় ভালো করে দিবেন, যাতে এই চিপা চাপা এগুলো ভালো করে যায়। গরুগুলোর পটাশ দেওয়া ধোয়ার পরে এখন আমি প্রত্যেকটা গরুর জন্য খাবার বাইরে নিবো। আর আমি আগেই বলি, আমি প্রথম দিন থেকেই খাবার শুরু করি, আমার কোনো এই খাবার মেনু নাই। আমি কুড়া, ভুসি, খুদ, ফিট এগুলো দিয়ে আমি গরু মোটা তাজা করি, সরিষার খোল। যেমন এখন কুড়াটা দিতেছি, এখন হলো গমের ইয়া ভুট্টার গুঁড়াটা দিতেছি। আর আনার পর পর একটু কম পরিমাণে দিতেছি, যখন আস্তে আস্তে খাবারটা সইব তখন আস্তে আস্তে বাড়াবো। যেমন এখন আমি দিতেছি মনে হয় এক কেজির মতো দানাদার দিতেছি, সব কিছু মিলা এক কেজি বা একটু বেশি হবে। তো এখন ওই গমের ভুসিটা দিতেছি, গমের ভুসিটাও একটু অল্প অল্প করে দিতেছি, যাতে বেশি করে দিলে তো আবার পাতলা পায়খানা করবো। এখন ফিটটাও দিয়ে দিতেছে হালকা পরিমাণে। আর এই যত খাবার দিতেছে এগুলো মানে আমি যা খাবার খাওয়াই তাই আপনাদেরকে দিয়ে দেখাইতেছি, বুঝছেন? কারো ভালো লাগলে দেখবেন, নাহলে দেখার দরকার নেই। তো এখন খাবারের পরে এখন প্রাথমিক যে ওষুধগুলো আছে, স্যালাইন, রুচির ওষুধ, এগুলো দিয়ে দিতেছি। প্রথম আমি দিতেছি লাইসোভিট।
এই যে লাইসোভিটটা দেখতেছেন, এই লাইসোভিটটার কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। হ্যাঁ, যেমন লাইসোভিট এটা কিন্তু আপনার রেনাটা কোম্পানির পঁচাশি টাকা গায়ে রেট আশি টাকা রাখে। এই স্যালাইনটা আমি প্রতি একটা গরুর জন্য দশ গ্রাম করে দিতাছি। এই স্যালাইনটা আমি যত নতুন গরু আনি, আনার পর পর এটা দেওয়ার কারণ হলো অনেক রোগ নিজের মানে নিজের রোগ নিজেই সারাইতে পারে। যেমন আমাদের অনেক সময় আমাদের জ্বর হইলে, হালকা পাতলা জ্বর হইলে নিজের শরীর নিজেই সারাই ফেলে। সেম এরকম কাজ করলে লাইসোভিটটা গরুর শরীরে যদি কোনো ভাইরাসজনিত রোগ থাকে তাহলে কিন্তু নিজেরটা নিজে সারাতে একটু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং সারাইতে কাজ করে। এখন দিয়ে দিতেছে গ্লুকোলাইট বেট। গ্লুকোলাইট ব্যাট আপনার পাতলা পায়খানা হইলে বা গরুর একটু দুর্বলতা থাকলে এই গ্লুকোলাইট ব্যাট আমি ব্যবহার করি। আনার পর পর যেই যে দানাদারগুলো দিতাছি এগুলাতে যদি কোনো পেট খারাপ হয় বা আমরা যেমন রোদের থেকে আসার পরে বা শরীর ক্লান্ত থাকলে যেমন আমরা ওটস্যালাইন খাই, সেম কিন্তু ওটস্যালাইনে কাজ করে এটা, বুঝছেন। এই গ্লুকোলাইটও ব্যাট একটা দিতেছে, আবার বেশি ওষুধ দেওয়া যাবে না যেহেতু নতুন গরু। লাইসোভিট দিতেছি দশ গ্রাম, গ্লুকোলাইট ব্যাট এটা হলো পঁচিশ গ্রাম। তো এখন প্রতি একটা গরুর জন্য একটা একটা দিয়ে দিতেছি। এরপরে দিতেছি আমি রুচির ওষুধ আরডিপি আর আর কোম্পানির। এই রুচির ওষুধটা কিন্তু মোটামুটি ভালো, আপনার বায়োগার্ডে দিতে পারেন বা আরডিপিও দিতে পারেন। এই রুচির ওষুধটা দেওয়ার কারণ হলো বাজার থেকে গরু আনার পর পর বিভিন্ন মানে রুচি কিন্তু কম থাকে যেই কোনো গরু, কারণ অনেক দূর থেকে আসে, শরীরে অনেক ব্যথা জ্বর থাকতেই পারে। তো এই রুচির ওষুধটা দিয়ে দিতে যাতে রুচিটা আইসা পড়ে। আর আমি আনার পর পর কিন্তু কোনো খালি পানি দেই নাই। এই খালি পানি দেই নাই তার কারণ হলো যেমন যত আমি যেই রুচি এই ওষুধগুলা দিতাছি বা দানাদারগুলা দিতাছি, পরবর্তীতে যদি মানে সাদা পানি খাইয়ে পেটটা ভরাই ফেলে তখন কিন্তু দানাদারও খাইবো না বা এই ওষুধগুলো খাওয়াইতে কিন্তু আমার ধরাধরি করে বা অনেক কষ্ট করা লাগবে। তো এই জন্য আমি কোনো সাদা পানি দেই নাই, একটু জিরাইতে দিছি। এক দেড় ঘন্টা জিরানোর পর একটু গোসল করাই দিছি। এরপরে এই খাবারটা খাবারের সাথে আমি এই ওষুধগুলা দিয়ে দিতেছি। আর এই যে ওষুধগুলো দেখাইছি সবগুলো কিন্তু আমি কমেন্টে ছবি তুললে আমি আপনাদেরকে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা হয়তো বা অনেকে বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন না, আমি বিস্তারিত কিন্তু কমেন্টে লিখে দেবো। আর প্রত্যেকটা গরুর জন্য যে যে বালতিতে বা বালতিতে দিয়ে দিতেছি একটু লবণও দিয়ে দিতে হয়, যেহেতু নতুন গরু রুচি ঠিক থাকে না না থাকে, একটু লবণ দিয়ে দিতে হয় যাতে পানিটা একটু ভালো করে খাইয়ে ফেলে তাড়াতাড়ি। এখন পানি দিয়া এই যে দানাদারগুলো বা ওষুধগুলো পাঁচ ছয় মিনিট ভিজিয়ে রাখবো যাতে একটু নরম হয়। হ্যাঁ, দা আমি কিন্তু দানাদার সরাসরি দিই না বা শুকনা খাওয়াই না, আমি কিন্তু পানি দিয়েই খাওয়াই। তো এখন থেকে অভ্যস্ত করে ফেলতেছে আমি আমার যে খাবার রুটিন, হয়তো বা প্রথম দিন একটু কম খাইবা, এরপর আস্তে আস্তে কিন্তু একই খাইতে খাইতে অভ্যাস হয়ে যাবে আমার যে খাবার মানে যে যে খাবারগুলা বা যে নিয়মে দিই। এখন আমার থেকে মনে হইতেছে যে একটা গরু জ্বর আছে, তো আগে জ্বরটা মাইপা নেই। আমি আপনাদেরকে আগে বলছি যে নতুন গরু আনার পর পর জ্বর থাকে, এটা স্বাভাবিক, জ্বর একটু অরুচি এটা থাকবোই। তো আগে জ্বরটা মাইপা নেই, জ্বরটা মাইপা নেওয়ার পরে পায়খানার রাস্তা দিয়ে দিবেন, একটু বাঁকা করে দিবেন যাতে তাপমাত্রাটা ভালো আসে। যেমন এই গরুটার কিন্তু জ্বর জ্বর ভাব এবং কানগুলো পিছনে নিয়ে রাখে। যখন গরুর জ্বর থাকবো তখন কান কিন্তু একটু পিছনেই থাকবো। এরপরে একটু শরীরে তাপমাত্রা বাড়বো, কানে হাত দিলে কিন্তু তাপমাত্রাটা বোঝা যায়। এরপরও থার্মোমিটার দিয়ে মাইপা নিতেছে একশো চার জ্বর আছে।
তো জ্বর ইঞ্জেকশন দিয়ে দিই, আগে খাবারটা দিয়ে দিই। যেমন খাবার যে যে একটু দানাদারগুলো ভিজে রাখছি, এই খাবারটা আমি প্রতি বালতি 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 দিয়ে দিতেছি। দেখেন যখন পানি যদি যদি পানি দিতাম তাহলে কিন্তু এভাবে খাইতো না। এখন পানি দিনে আনার পর পরে দানাদার সব কিছু মিশাইয়া ওষুধ যত ওষুধ আছে সব কিছু মিশিয়ে এখন দিয়ে দিছি, বাস একটা নিয়ে খাইয়ে ফেলবো। এখন প্রত্যেকটা গরু দিয়ে দিতেছি। যেমন আমি যদি আলাদা আলাদা করে দিতাম, ওষুধগুলো আলাদা আলাদা করে দিতাম, কত সময় লাগতো বা আমার কষ্ট হইতো। গরুগুলো ভুসি খাওয়ার পরে এখন এই গরুটা দেখতেছি একটু পরপর শুয়ে যাইতেছে। আমি আগে দেখতেছি যে পায়ে কোনো ক্ষত আছে কিনা, কারণ এখন যেহেতু এফএমডি বা এলএসডি ভাইরাসে অনেক গরু আক্রান্ত হইতেছে, বাজারে অনেক গরু দেখছি। তো না, আমি দেখলাম যে কোনো ক্ষত নাই, গরুটা শরীরে অনেক ব্যথা, এখন ব্যথার ইঞ্জেকশন দিয়ে দিব। এখন যে ইঞ্জেকশনটা দিতেছে এটা হলো আর three bat F N F company. এটা কিন্তু জ্বর ব্যথা থাকলে কিন্তু গরুর জ্বরের ব্যথার কাজ করে এবং নতুন গরু আনার পর পর জ্বর ব্যথা থাকতে পারেন, কারণ অনেক দূর থেকে আসে এবং বাজারে অনেক দিন থাকে, কখন আনছে তা তো বলা যায় না। এখন প্রত্যেকটা গরুর আমি দিয়ে দিতেছি, আর প্রত্যেকটা গরুর একশো কেজি বডি ওয়েটের জন্য আমি তিন এম এল করে দিতেছি। যেমন এই গরুগুলার আমি আট এম এল করে দিতেছি, প্রত্যেকটা গরু কিন্তু এক সমান আট এম এল করে দিতেছি গভীর মাংসপেশিতে। আর এই এই যদি ইঞ্জেকশন দেওয়ার সময় আপনার যদি ওই জায়গাটা ফুলে যায় তখন কিন্তু একটু গরম সেক দিয়ে দিবেন, ওই না এত ডলাডলি না করে একটু গরম সেক দিলে কিন্তু হয়ে যায়। আর সামনে দিয়ে দিতেছে ঘাড়ে, কিন্তু পিছনের যে রানের থেকে কিন্তু যদি আপনি ঘাড়ে ইঞ্জেকশন করেন ওইটা কিন্তু তাড়াতাড়ি কাজ করে সামনে বলে। যেমন এগুলো কিন্তু গভীর মাংস পেশিতে দিয়ে দিতেছি। আর এই যে নিডলটা দিয়ে দিতেছি এটা হলো হাফ ইঞ্চি নিডল। আমাদের এই অঞ্চলে সব সরকারি ডাক্তার কিন্তু একই সুই দিয়ে ব্যবহার করে এবং তাদের থেকে দেখে কিন্তু আমি শিখছি। হ্যাঁ, আপনারা অনেকে বলেন যে লম্বা সুই হইলে বা ছোট সুই দিয়ে তো চামড়ার নিচে যায়। দেখেন চামড়ার নিচে যদি বাঁকা করে সুইগুলো দেন তাহলে কিন্তু বাঁকা করে চামড়ার নিচে যাবে, আর যদি সোজা শুধু একটু প্রেশার দিয়ে দেন তাহলে কিন্তু মাংসে যাবে। আর এই সুইগুলা কিন্তু আমি অনেক বছর ধরে ব্যবহার করতেছি, কোনো চামড়া যায় না। যেটা মাংসের যেটা মাংসের ওষুধ এটা মাংসেই যায়। এই দেখতেছেন আট এম এল করে দিয়ে দিতেছে, এখন এটারও দিয়ে দিতেছে পিছনে, যেহেতু এটা শুয়ে রয়েছে। এই আর থ্রি ব্যাট ইঞ্জেকশনটা দেওয়ার পরে গরুর শরীরে যদি জ্বর থাকে বা ব্যথা থাকে তাহলে কিন্তু অতি দ্রুতই সেরে যাবে। এরপরে বাস গরুর দ্বিতীয় দিন কি ইঞ্জেকশন দেওয়া লাগবে বা কি ওষুধ দেওয়া লাগবে এটাও আমি দ্বিতীয় দিন আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা ভিডিওর তারিখ দিয়ে দেবো। এখন প্রত্যেকটা গরুর খড় দিয়ে দেবো, অল্প অল্প করে দিতেছে। এটা হলো আমার আগের গরু, এখন এগুলোর অল্প অল্প করে দিতেছে, যেহেতু সবগুলো দানাদার খানা শেষ। আর একটু পর পরে গরুগুলো শুইতেছে, অনেক ক্লান্ত গরুগুলা। এখন খড়গুলা দিয়ে বাস আমি বাইরে যাবো, এরপরে আবার রাইতে একটু ঢুকমু, ঢুকার পরে দেখবো কোন গরুটা অসুস্থ বা কোন গরুটা সুস্থ আছে কিনা। তা আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।